রোহিঙ্গাদের সশস্ত্র প্রশিক্ষণ ও যুদ্ধে অংশগ্রহণ বাংলাদেশের জন্য কি বার্তা দিচ্ছে বাংলাদেশের কক্সবাজারের শরণার্থী ক্যাম্পে রোহিঙ্গারা কেন সশস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে তারা কাদের পক্ষে এবং কার বিরুদ্ধে লড়াই করছে মিয়ানমারের সামরিক সত্যিই রোহিঙ্গাদের নাগরিকত্ব দিতে চায় নাকি এটি শুধু রাজনৈতিক কৌশল আর বাংলাদেশের কিছু কর্মকর্তার সমর্থনের কথা বলা হলেও সেটির প্রকৃত সত্য কি রয়টার্সের এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য কক্সবাজারের ক্যাম্প থেকে কয়েক হাজার রোহিঙ্গা মিয়ানমারে গিয়ে সেনাবাহিনীর পক্ষে যুদ্ধ করছে এই পরিস্থিতি বাংলাদেশের জন্য কি ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে শরণার্থী ক্যাম্পগুলো কি ধীরে ধীরে সংঘাতের কেন্দ্র হয়ে উঠছে এই প্রশ্নগুলোর উত্তর জানব আজকের ভিডিওতে চলুন দর্শক চলে যাই মূল ভিডিওতে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প কক্সবাজারের কুতুপালং সশস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে রোহিঙ্গারা তাদের বড় একটি অংশ মিয়ানমারের সামরিক জানতার পক্ষে যুদ্ধেও অংশ নিচ্ছেন রোহিঙ্গা ক্যাম্পের আঠারো জনের সাক্ষাৎকার নিয়ে এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বাস্তা সংস্থার রয়টার্স প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের ক্যাম্প থেকে কয়েক হাজার রোহিঙ্গা মিয়ানমারের সামরিক জানতার পক্ষে যুদ্ধে অংশ নিচ্ছেন রয়েটার্স এর দাবি রোহিঙ্গাদের সশস্ত্র সংগ্রামে বাংলাদেশের কয়েকজন কর্মকর্তারও সমর্থন রয়েছে সশস্ত্র রাখাইনের একটি বড় বড় অংশ অংশ বিদ্রোহী আরাকান রোহিঙ্গারা নেয়া দখল বিরুদ্ধে লড়াইয়ের সামরিক জানতাকে সহায়তা করছে গত জুলাই মাসে রফিক নামে এক রোহিঙ্গা শরণার্থী কুতুপালং ক্যাম্প থেকে বেরিয়ে একটি ছোট নৌকায় সীমান্ত পাড়ি দিয়ে মিয়ানমারে প্রবেশ করেন দুই সালে গৃহযুদ্ধ যুদ্ধ কবলিত মিয়ানমার থেকে পালিয়ে তিনি বাংলাদেশে এসেছিলেন কয়েক সপ্তাহ যুদ্ধ অংশ নিয়ে এক পর্যায়ে পায়ে গুলবিদ্ধ হন রফিক তারপর তিনি আবার কুতুপালংয়ের শরণার্থী শিবিরে ফিরে আসেন বত্রিশ বছর রফিকের মতো কয়েক হাজার রোহিঙ্গা বিদ্রোহী কক্সবাজারের শরণার্থী ক্যাম্প থেকে এভাবে সীমান্ত পাড়ি দিয়েছেন ক্যাম্পগুলোতে এই বছর জঙ্গি নিয়োগ এবং সহিংসতা বেড়েছে বলে জানিয়েছে রয়টার্স এই সম্পর্ক সম্পর্কে খোঁজ রাখেন এমন চারজনের সঙ্গে কথা বলেছে রয়টার্স দুটি দাতা সংস্থার এই বিষয়ে প্রতিবেদনও দেখেছে বার্তা সংস্থাটি রফিক রোয় বলেন আমাদের জমি জন্য লড়াই করতে হবে আর কোনো উপায় নেই বিশ্বের বৃহত্তম রাষ্ট্রহীন জনগোষ্ঠীর রোহিঙ্গারা প্রধানত ইসলাম ধর্মালম্বী দুই সালে বৈদ্য সংখ্যাগরিষ্ঠ মিয়ানমার সেনাবাহিনীর অভিযান থেকে বাঁচতে বাংলাদেশে পালিয়ে আসতে শুরু করেন রোহিঙ্গারা জাতিসংঘ মিয়ানমারের সেনাবাহিনীর হত্যাকাণ্ডকে গণহত্যা বলে অভিহিত করেছে দুই হাজার একুশ সালে সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর থেকে মিয়ানমারের বিভিন্ন জাতিগোষ্ঠী সেনাবাহিনীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ সশস্ত্র যুদ্ধ করে রোহিঙ্গা যোদ্ধারাও এখন যুদ্ধের ময়দানে প্রবেশ করেছে আরাকান জাতিগোষ্ঠীর সশস্ত্র সংগঠন আরাকান আর্মি সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এরই মধ্যে পশ্চিম মিয়ানমারের রাখাইন রাজ্যের বড় একটি অংশ দখলে নিয়েছে সেখানে আরাকান আর্মির যোদ্ধারা ও রোহিঙ্গাদের উপর নিপীড়িত নিপীড়ন চালাচ্ছে বলে তথ্য পাওয়া গেছে এমন পরিস্থিতির প্রেক্ষাপটে রোহিঙ্গাদের সশস্ত্র যোদ্ধারা আরাকান আর্মিকে ঠেকাতে সেনাবাহিনীর পক্ষে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে যদিও আরাকান আর্মি আসার আগে সেনাবাহিনী রোহিঙ্গাদের উপর নিপীড়ন চালাত শরণার্থ শিবির থেকে সশস্ত্র রোহিঙ্গা যোদ্ধাদের মিয়ানমারে প্রবেশের ব্যাপারে আগেই তথ্য প্রকাশ তবে প্রতিবেদনে বেশ কিছু নতুন তথ্য উঠে এসেছে বার্তা সংস্থাটি জানিয়েছে এরই মধ্যে সশস্ত্র গ্রুপটি যোগ দিয়েছেন তিন থেকে পাঁচ হাজার রোহিঙ্গা রয়টার্স জানিয়েছে রোহিঙ্গা এবং আরাকান আর্মির মধ্যে সমঝোতা আলোচনা ব্যর্থ হয়েছে অন্যদিকে সামরিক বাহিনী অর্থ ও নাগরিকত্বের নথি প্রতিশ্রুতি দিয়েছে রোহিঙ্গাদের রোহিঙ্গা বিদ্রোহে বাংলাদেশের কিছু কর্মকর্তার সহযোগিতার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেছে রয়টার্স বেশ কয়েকজন রোহিঙ্গা যোদ্ধা মানবতা কর্মী এবং বাংলাদেশের কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বা শুধুমাত্র তাদের প্রথম নাম ব্যবহার করার শর্তে রয়েটার্স সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ সরকার রয়েটার্স প্রশ্নের জবাব দেয়নি অন্যদিকে মিয়ানমারের সামরিক জানতা রয়েটার্স কে দিয়ে এক বিবৃতিতে কোনো মুসলিমকে নিয়োগ দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে বিবৃতিতে বলা হয়েছে মুসলিম বা মুসলিম বাসিন্দারা সুরক্ষার জন্য অনুরোধ করেছিল তাই তাদের নিজেদের গ্রাম এবং অঞ্চল রক্ষায় সহায়তা করতে প্রাথমিক সামরিক প্রশিক্ষণ দেয়া হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শাহাব এনাম খান বলেছেন কক্সবাজারের ক্যাম্পগুলোতে দুটি বড় রোহিঙ্গা জঙ্গি গোষ্ঠী রোহিঙ্গা স্যালিডারিটি অর্গানাইজেশন আর এস ও আরসা এর ব্যাপক সমর্থন রয়েছে বলে মনে হচ্ছে না কিন্তু একটি নিরাপত্তা সূত্রের তথ্যমতে শিবিরে এবং এর আশেপাশে প্রশিক্ষিত রোহিঙ্গা যোদ্ধা এবং অস্ত্রের উত্থানকে একটি একটি টাইম বোমা বলে বিবেচনা করে বাংলাদেশ সহিংসতা প্রবণ শরণার্থী শিবিরে প্রতি বছর প্রায় তিরিশ হাজার শিশু চরম দরিদ্রের মধ্যে জন্ম নেয় শাহাব ইনাম খান মনে করেন শরণার্থীদের দারিদ্র কাজে লাগিয়ে তাদের জঙ্গি কার্যকলাপ এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে ঠেলে দেয়া হতে পারে তার মতে এটি তখন অঞ্চলের অন্য দেশগুলোতেও ছড়িয়ে পড়বে বর্ষার মাঝামাঝি সময়ে নৌকায় চড়ে শরণার্থী শিবিরের কাছাকাছি এলাকা থেকে পশ্চিম মিয়ানমারের মংডু শহরে যান রোহিঙ্গা বিদ্রোহী আবু আফনা তিনি জানিয়েছেন মিয়ানমারের সামরিক বাহিনী তার থাকার ব্যবস্থা এবং অস্ত্র সরবরাহ করেছিল সমুদ্র তীরবর্তী শহরটি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য আরাকান আর্মির সঙ্গে লড়াই করেছে সেনাবাহিনী সেখানে অনেক ক্ষেত্রে জানতা সৈন্যদের সঙ্গে একই ঘরে থাকার ব্যবস্থা করা হয়েছে রোহিঙ্গাদের তিনি বলেন যখন আমি জানতার সঙ্গে থাকতাম আমি অনুভব করতাম যে আমি সেই একই লোকের পাশে দাঁড়িয়েছি যারা আমাদের মা বোনদের ধর্ষণ ও হত্যা করেছে তবে মূলত বৌদ্ধ ধর্মলম্বী রাখাইন জাতি আরাকান আর্মিকে সমর্থন করে রাখাইনদের অনেকে রোহিঙ্গাদের নির্মূলে সেনাবাহিনীকেও সমর্থন করেছিল এই বছর রয়টার্সের আরেকটি প্রতিবেদনে জানানো হয়েছিল মিয়ানমারের রোহিঙ্গাদের অবশিষ্ট বসতিগুলোর একটি পুড়িয়ে দিয়েছে আরাকান আর্মি এই বছর রয়টার্সের আরেকটি প্রতিবেদনে জানানো হয়েছিল মিয়ানমারের রোহিঙ্গাদের অবশিষ্ট বসতিগুলোর একটি পুড়িয়ে দিয়েছে আরাকান আর্মি এরপরই আরএসও এবং সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে পরস্পরকে সহায়তা করার সমঝোতায় পৌঁছায় আবু আফনা বলেন আমাদের প্রধান শত্রু মিয়ানমার সরকার নয় রাখাইন সম্প্রদায় তার তথ্যমতে সামরিক বাহিনী রোহিঙ্গাদের অস্ত্র প্রশিক্ষণ ও নগদ অর্থ প্রদান করছে রোহিঙ্গাদের মিয়ানমারের নাগরিকত্ব প্রত্যয়নের কার্ডও দিয়েছে সেনাবাহিনী যা রোহিঙ্গাদের জন্য একটি বড় প্রলোভন মিয়ানমারের বহু প্রজন্ম ধরে বসবাস করা সত্ত্বেও রোহিঙ্গারা দীর্ঘদিন ধরে দেশটির নাগরিকত্ব থেকে বঞ্চিত বাংলাদেশেও রোহিঙ্গাদের শরণার্থী শিবিরে সীমাবদ্ধ থাকতে হয় বাইরে আনুষ্ঠানিক কর্মসংস্থানে তাদের কোনো সুযোগ নেই আবু আফনা অবশ্য বলেন আমরা টাকার জন্য যাইনি আমরা কার্ডার জাতীয়তা চেয়েছিলাম জুনে রয়টার্সের দেখা একটি দাতা সংস্থার ব্রিফিং অনুসারে মতাদর্শ জাতীয়বাদ এবং আর্থিক প্রলোভনের সঙ্গে মিথ্যা প্রতিশ্রুতি হুমকি এবং জবরদস্তির মাধ্যমে প্রায় দুই হাজার মানুষকে শরণার্থী শিবির থেকে নিয়োগ করা হয়েছে দাতা সংস্থাটির নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে এই ব্রিফিং দেখাতে হয়েছে জাতিসংঘের এক কর্মকর্তা এবং দুইজন রোহিঙ্গা যোদ্ধার দেওয়া তথ্য অনুযায়ী যোদ্ধের জন্য নিয়ে যাওয়া অনেককে জোরপূর্বক নিয়ে যাওয়া হয়েছিল তাদের মধ্যে ১৩ বছরের কম বয়সী শিশুও রয়েছে অর্থ সংকটে থাকা বাংলাদেশের নতুন করে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার ব্যাপারে অনিচ্ছা বাড়ছে এই ইস্যুটির সঙ্গে সম্পৃক্ত এক ব্যক্তি বলছেন বাংলাদেশের কিছু কর্মকর্তা মনে করেন সশস্ত্র সংগ্রামেই রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরে যাওয়ার একমাত্র উপায় তার মতে কর্মকর্তারা আরও মনে করেন যে একটি বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন করলে ঢাকা আরও সুবিধাজনক অবস্থানে থাকবে শরণার্থী শিবির পরিদর্শন করা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মোহাম্মদ কাদের রয়টার্সকে বলেন বাংলাদেশ সরকারের উচিত রোহিঙ্গাদের সশস্ত্র সংগ্রামের সমর্থন করা তার মতে এর ফলে মিয়ানমারের সামরিক জানতা এবং আরাকান আর্মির উপর বাংলাদেশের সঙ্গে আলোচনার জন্য চাপ সৃষ্টি হবে এবং রোহিঙ্গাদের প্রত্যাবর্তন সহজতর হবে